Hello friend, mbcooks.lifestyle আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সুস্বাদু একটা রেসিপি, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। এই রেসিপিটি সবাই কম বেশি বাড়িতে বানিয়ে থাকেন। আমি যেভাবে বানাই সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তার সাথে শেয়ার করব মোচা কিভাবে কাটা হয় আর মোচার উপকারিতা, মোচা খেলে কি কি উপকার হয় সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরব। যারা নতুন নতুন রাঁধুনি তাদের জন্য স্পেশালি মোচা কাটাটা আমি শেয়ার করছি। আমি একটা মিডিয়াম সাইজ মোচা নিয়েছি, তো সেই মোচাটা কিভাবে কাটছি আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবং মোচা কাটতে কাটতেই মোচার উপকারিতা আপনাদের সাথে শেয়ার করব। কলার মোচার মধ্যে থাকা বিভিন্ন উপাদান পুষ্টিগুণে ভরপুর। বিশেষজ্ঞরা জানিয়েছেন carbohydrate, protein, fat, fibre, calcium, phosphorus, iron, copper, magnesium, vitamin E দ্বারা সমৃদ্ধ কলার মোচা। মোচা ভিটামিনের উৎস, এর মধ্যে রয়েছে ভিটামিন এ, সি, ই। চিকিৎসকরা ওষুধের পাশাপাশি ডায়েট হিসেবে মোচার উল্লেখ করেন। মোচার কতটা উপকারী তা আলাদা করে বলার প্রয়োজন নেই। সুস্থ থাকতে রেগুলার খান মোচা। চুলের স্বাভাবিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে মোচা। বিভিন্ন হেয়ার কন্ডিশনারের মধ্যে এই সিলিকার উপাদান থাকে, যাতে চুলের ভলিউম বেশি মনে হয়, চুল সফট হয়। কলার মোচা প্রাকৃতিক উপায়ে এইসব উপকার করে, তাই দেরি না করে আজই ব্যবহার করুন। উদ্বেগ নিয়ন্ত্রণে রাখে মোচা। যদি আপনার মুড সুইংয়ের সমস্যা থাকে অথবা ছোট বড় সব বিষয় নিয়ে আপনি উদ্বিগ্ন হয়ে পড়েন, তাহলে আজ থেকেই ডায়েটে রাখুন কলার মোচা, কারণ এটি মুড সুইং নিয়ন্ত্রণ করেন। বিশেষজ্ঞদের মতে উদ্বেগ কমাতে সাহায্য করে মোচা। অ্যান্টি ডিপ্রেশনের জন্য আলাদা করে কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। কলার মোচা খেলে তা প্রাকৃতিকভাবে আপনার ডিপ্রেশন কাটাতে সাহায্য করবে। মোচা কাটতে কাটতে মোচার অনেক উপকারিতাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মোচার দেখুন এই যে সরু সরু যে অংশগুলো আছে শক্ত, সেটা ফেলে দিতে হবে। বুকের যে অংশটা সেটাও কিন্তু ফেলে দিতে হবে। যারা নতুন নতুন রাঁধুনি তাদের জন্য স্পেশালি আমার শেয়ার করা। মোচা কাটার পর অবশ্যই জলের মধ্যে রাখতে হবে, আর সেই জলে দিতে হবে হলুদ আর সর্ষের তেল। তাহলে মোচার যে কষ থাকে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যায়।
তো মোচা কাটা কমপ্লিট হয়ে গেছে, আমি একটু ধুয়ে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি 300 গ্রাম মাছ নিয়েছি, মাছগুলোকে ধুয়েও নিয়েছি। এবার ভালো করে ছাড়িয়ে নেব। একটা মিডিয়াম সাইজ মোচাতে 300 গ্রাম মাছ কিন্তু একদম পারফেক্ট। আপনারা আপনাদের স্বাদ অনুসারে কতটা চিংড়ি মাছ দেবেন সেটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। তো সব মাছগুলোকে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে মাছগুলোকে কিন্তু আমি এপিট ওপিট করে লাল করেই ভেজে নেবো, একটু কড়া করেই ভাজবো। তবে মাছ ভাজাটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। সর্ষের তেল দিয়েই ভাজছি, রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই বানাবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তারপরেই কিন্তু মাছটা দিয়েছি দিয়ে। আর এদিকে দেখুন মোচা প্রায় সিদ্ধ হয়ে গেছে। মোচা সিদ্ধ যখন করতে দিয়েছিলাম আরও একটু হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। কাঁচা সর্ষের তেল দিলে কি হয়, যে পাত্রে আপনি মোচা সিদ্ধ করবেন সেটা কিন্তু কালো হয় না, দেখেই বুঝতে পারছেন। তো এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু জল ঝরিয়ে নেব। আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, একটু কড়া করেই ভেজে নিয়েছি। কড়াইটা আমি একটু ধুয়ে ওই জলটা রেখে দিয়েছি এবং ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন, যে যেমন পছন্দ করেন। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, প্রায় 4 থেকে 5টা। আপনাদের স্বাদ অনুসারেই কাঁচা লঙ্কাটা দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। ফোড়নটা একটু ভাজা হলেই দিয়ে দেব আদা কোড়া, গ্রেট করে রেখে দিয়েছিলাম সেই আদাটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। আদা কয়েক সেকেন্ড একটু তেলের মধ্যে ভেজে নেব, তারপরে মোচাগুলো দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটা হাই রেখেছি। মোচা সিদ্ধ করার পরে ঠান্ডা হয়ে গেলে আপনারা চাইলে হাত দিয়ে একটু চটকে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া ও জিরার গুঁড়ো, দিয়ে ভালো করে আরও একটু মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে চটকে নিলে কি খুব তাড়াতাড়ি মোচাটা রান্না হয়ে যায়। তো আমার যেহেতু গরম গরম ছিল, ঠান্ডা করার আর টাইমটা ছিল না, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালার করার জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল, দিয়ে আরও একটু মিক্স করে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটা হাই রেখেছি। এইভাবে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি সব মশলাটা মোচার সাথে। লো মিডিয়াম ফ্লেম করে কিন্তু পুরো রেসিপিটা বানিয়ে নেব। একদম 10 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো।
10 মিনিট পরে ফিরে এসেছি, যে জলটা দিয়েছি দেখুন জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে আর মোচা কিন্তু পারফেক্ট। মোচা সিদ্ধ করার পরেও কিন্তু কেমন যেন মনে হচ্ছে, যেন মনে হয় যেন সিদ্ধ হয়নি, সিদ্ধ হয়নি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা চন্দ্রমুখী আলু ডুমু ডুমু করে কেটেছিলাম, ওই যে পাত্রে ভেজে রেখেছিলাম সেই পাত্রে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতো। আলু ভাজাটা শেয়ার করতে পারিনি, ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে। এই সময় ফ্লেমটা হাই করে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আরও একটু মিক্স করে নেব। আলুটা এরকম ডুমু ডুমু করেই আপনারা কেটে নেবেন, সাইজটা আপনাদের পছন্দ অনুযায়ী। ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে আরও 10 মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলু সিদ্ধ হচ্ছে। তার আগে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারেই দেবেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। আরও একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, এই জলগুলো কিন্তু উষ্ণ গরম জলে ইউজ করছি। একদম 10 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো এবং মাঝখানে ঢাকনা তুলে একটু নেড়েও দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা যদি আপনাদের পছন্দ না থাকে তাহলে স্কিপ করতে পারেন। 10 মিনিট লো ফ্লেমে ঢাকা দেওয়ার পরে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম এবং 5 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। কোনো কারণে স্কিপ হয়ে গেছে, মানে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, যার কারণে শেয়ার করতে পারিনি। এটা রেডি হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই নুন মিষ্টিটা দেখে নেবেন। আমি দেখে নিয়েছি একদম পারফেক্ট। আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি একটা পাত্রে পরিবেশন করেও নিয়েছি। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। টাটা!